নমস্কার, আমি প্রবীর কুণ্ডু, আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার Nifty র expiry, উইকলি expiry, ওই কারণে একটু কেমন হতে পারে expiry মুভমেন্ট সেটা নিয়ে একটু আলোচনা করি। আজকে দেখবেন ডেলি ক্যান্ডেল, আজকে আমরা ক্যান্ডেলটা দেখাচ্ছি না, চার্টটা আপনি একটু দেখে নেবেন, আমি শুধু বলে দিচ্ছি মুখে। আজকে একটা ডোজি ফর্ম করেছে। হ্যাঁ, ডোজি মানে যেখানে ওপেন হয়েছে সেখানেই মোটামুটি ক্লোজ হয়েছে, তার এক দু পয়েন্ট এদিক ওদিক, ওপরে নিচে কিছুটা হাই করেছে। যখনই কোনো ক্যান্ডেল ডে ক্যান্ডেল ডোজি করবে, তার মানে হচ্ছে আগামী দিনে ওই ওপরটা, মানে আজকের যেখানে হাই গেছিলো আর আজকে যেখানে লো গেছিলো সেটাই হচ্ছে ম্যাক্সিমাম সাপোর্ট রেজিস্ট্যান্স। যদি তার থেকে ওপরে চলে যায়, মানে হাই আজকে যে হাই করেছে তার থেকে ওপরে যায় এবং সেটা আওয়ারলি ক্যান্ডেলে ক্লোজিং দেয়, তাহলে ওপর দিকে ব্রেকআউট দেবে। ঠিক উল্টোটা, যদি আজকে যেখানে লো করেছে তার থেকে নিচে গিয়ে যদি আওয়ারলি ক্যান্ডেল ক্লোজ দেয়, খেয়াল করবেন কথাগুলো, তাহলে নিচের দিকে অনেকটা যেতে পারে। আচ্ছা, আরেকটু যদি সামনাসামনি আসি তাহলে দেখব যে আজকে ধরুন পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, পঁচিশ হাজার দুশো পঞ্চাশের ওপরে কালকে যদি দেখেন যে একটা অন্তত পনেরো মিনিটের ক্যান্ডেল ক্লোজ দিয়েছে, দুশো পঞ্চাশের ওপরে পনেরো মিনিটের ফুল বডি ক্যান্ডেল এটা ক্লোজ দিয়েছে, তাহলে সেখান থেকে Nifty আরও পঞ্চাশ ষাট পয়েন্ট একশো পয়েন্ট ওপরের দিকে যেতে পারে। তবে কালকে সাইডওয়েজ যাওয়ার সম্ভাবনা বা কালকে খুব বেশি ডাউন হবে না বলে আমাদের মনে হচ্ছে। আর নিচের দিকে যদি পঁচিশ হাজার একশো পঁচিশ পঁচিশ হাজার একশো পঁচিশ ব্রেক করে, দেড়শো নয়, এটা একশো পঁচিশ ধরে রাখুন, তাহলে ওখান থেকে পঁচিশ হাজার আরও একশো পয়েন্ট অর্থাৎ পঁচিশ হাজার পঁচিশ পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, এটা আমাদের Nifty র অ্যানালিসিস থাকলো আগামীকালের জন্য। আমরা আগস্ট মাসে একটা ওয়ার্কশপ করব, সেটা দু তিন দিনের হবে এবং দশজন নেওয়া হবে। কোনো এখানে ফিজ লাগবে না, কোনো রকমই ফিজ লাগবে না। যারা করতে চান তারা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। আমরা প্রথম দশজনকেই সুযোগ দেবো। ঠিক আছে, আমরা একটা স্টক নিয়ে আলোচনা করব, স্টকটা দেখে নেবেন। আগামী গত শুক্রবার আমরা জেপি পাওয়ারের একটা আলোচনা করেছিলাম। জেপি পাওয়ার সোমবার দিনই ফিফটিন পার্সেন্ট হাই করেছে, যদিও গতকালকে এবং আজকে অনেকটা পড়ে গেছে, কিন্তু আমরা বলার পরে সেটা একদিনে মানে শুধু সোমবার পনেরো পার্সেন্ট হাই করেছিল। একটু দেখে নেবেন যারা নেননি, আর যারা কাজ করেছেন প্রফিট করেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন।
যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বন্ধন ব্যাংক। এখন ট্রেড করছে একশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সায়। যদি কেউ এখন নেন তাহলে খুব শর্ট টাইমের মধ্যে টার্গেট করা যেতে পারে একশো বিরানব্বই টাকা, একশো বিরাশি টাকা তিরাশি টাকা থেকে একশো বিরানব্বই টাকা। আর যদি কিছুদিন হোল্ড করতে পারেন তাহলে এটা দুশো দুশো ব্রেক করলে দুশো কুড়ি, ঠিক আছে, দুশো যদি ব্রেক করে তাহলে দুশো কুড়ি। আর নিচের দিকে এসএল রাখতে পারেন একশো ছিয়াত্তর সাতাত্তর, ঠিক আছে। এটা বন্ধন ব্যাংকে আমাদের। তবে আমরা বলা মানেই যে সেটা নিতে হবে এমন নয়, আপনি দেখবেন, অ্যানালিসিস করবেন, আপনার যদি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে আলোচনা করবেন, তারপর আপনারা ট্রেড করবেন, ঠিক আছে। আর যেটা বললাম, যদি ওয়ার্কশপে জয়েন করতে চান আমরা শুধু দশজনকেই নেব, তাহলে আমাদের ডেসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। আমরা এখান থেকে আপনার সাথে যোগাযোগ করে নেব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, thank you.